ADL এর 1155 বুলেট সুপার কোয়ালিটি বাচ্চা।
অর্থাৎ ADL এর 1155 বীজের সুপার কোয়ালিটি বাচ্চা নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, সুপার কোয়ালিটি বাচ্চা, 100 100 ইনশাল্লাহ।
মাসে জাত মানে 100 100 আছে। দর্শক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
মাশাআল্লাহ, ADL 1155 বীজের বাচ্চা।
55 বুলের বাচ্চা। জি, তিনটা করে দেখাবো।
এ ধরনের গরু কয়টা আছে আজকে? চলেন গরু তিনটা সিঙ্গেল সিঙ্গেল এক নম্বর দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
বাবু ভাই সিরিয়ালের 1 নাম্বার সুপার কোয়ালিটি এক পিস বকনা দেখতে পাচ্ছি, কি আছে বকনা ভাই এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান, যেমনি তার গঠন আছে তেমনি তার কোয়ালিটি পার্সেন্ট আছে।
ভাই কোয়ালিটি একটু চিনার উপায় লাগে দর্শক বলেন কি কোয়ালিটির মধ্যে বিদ্যমান আছে।
কোয়ালিটি চিনার একটাই উপায়, যেগুলো আদর্শ মানের গাভী হবে তার প্রথম কথা থাকবে হলো তার মাথাটা হতে হবে ছোট।
জি জি জি, ছোট মাথা আছে, কানও ছোট আছে,
হ্যাঁ, কানটা ছোট হতে হবে, ঠিক আছে। গলা কম্বল ঝোল থাকা যাবে না, ঝোলও থাকবে না।
নাবিজ থাকবে না, ঝুলও থাকবে না। তারপরে কি বৈশিষ্ট্য আছে ভাই?
আচ্ছা, এরপরে এই ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্টেট বাই স্টেট একই লেভেল থাকতে হবে।
জি জি, একই লেভেল, এটাও একই লেভেল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একই লেভেল আছে। আচ্ছা, এই যে নীল দাঁড়ার যে হাড্ডি দুইটা আছে না, এই দুইটা আপনার ভি শেপ হতে হবে।
জি জি জি, মানে বাড়াই থাকবে একটু।
হ্যাঁ হ্যাঁ, বাড়তে থাকতে হবে। ওসা আচ্ছা দেখাও।
জি, এর নিপিলে দর্শক দেখা দেন বাবু ভাই, এর নিপিলের দর্শক দেখা দিই কি অবস্থা নিপিল আছে।
জি,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নিতে পারে ভাই, যাচাই বাছাই করে নেবে,
চারটা নিপিল চার জায়গা আছে। হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে। একদম এই যে দেখাও, বাচ্চা এত আদর্শ মানের একটা গাভী কাকে বলে এগুলা দেখাও।
যে কোনো মা বোন লালন করতে পারবে
হ্যাঁ, যে কোনো মানুষ এসে লালন পালন করতে পারবে। এই যে,
মাশাআল্লাহ। বাবু ভাই এটা আমার দর্শক নিতে চাই বর্তমান বাজার অনুযায়ী এটা বেচা কেনা দাম বলেন, চাও চাই বা যে কয় টাকা বিক্রি করবেন এই গরুটা?
হ্যাঁ জি। আচ্ছা, চাওয়া চাই বাদ বেচা কেনার দাম, ঠিক আছে।
হ্যাঁ, বেচা কেনা দাম বলেন।
বেচা কেনার দাম থাকবে মাত্র 73,000 টাকা।
73,000 টাকা সিরিয়াল নাম্বার 1।
এক দরদামের সুযোগ বলতে গিয়ে আমি কিছু সম্মানই করব, এক দুই কথাই হবে না।
এমনি দরদামের সুযোগ আছে কিনা বাবু ভাই? মানে এক দুই কথাই দিবেন, বেশি দরদাম করতে গেলে হবে না ভাই। দাম কত বললেন?
73,000 টাকা
73,000 টাকা সিরিয়াল নাম্বার 1।
এক।
পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা ভাই, সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কত ভাই?
জি দেখাও, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, ঠিক আছে, আমেরিকান 1155 বুলের বীজের বাচ্চা ভাই এটা, ADL এর।
ADL ADL 1155 বীজের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক 11 মাস প্লাস মাইনাস আছে।
এই বাচ্চার বয়স কেমন ভাই? পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা,
একদম সুস্থ সবল বাচ্চা। বাচ্চাটা দেখাও কি মায়াবী চেহারা তার, ঠিক আছে, একদম মায়াবী চেহারা।
একদম মায়াবী চেহারা,
কান দুটা দেখাও কত ছোট ছোট, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি হয়ে গেছে, একদম চোখের পাপড়ি সহ।
চোখের পাপড়ি সহ গোলাপি। হ্যাঁ, চোখের পাপড়ি সহ গোলাপি। মাজার দর্শক দেখাবে আমরা,
জি জি দেখো মাথাটা দেখো কত পরিমাণে যে ভারী মাজার লেভেলটা দেখো কত সুন্দর। হ্যাঁ, একই লেভেল, বাচ্চার জগতের মাস্টার বাচ্চা হবে আল্লাহর রহমতে সব বাচ্চা আদর্শ গাভী।
একই লেভেল মাশাআল্লাহ। মাস্টার যে বলেন, মাস্টার নিপিল দর্শক দেখা দেন আগে।
হ্যাঁ হ্যাঁ, একজন দেখাও না যে আদর্শ গাভী হতে হলে এই যে এইগুলা দেখতে হবে।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নেবেল চার জায়গা আছে। হ্যাঁ, এই যে জায়গা দেখাতে হবে, এই যে জায়গাটা দেখাও।
জায়গা দেখেন, জায়গা দেখেন,
হ্যাঁ, এই যে জায়গা আছে, কি পরিমাণে জায়গা যে আছে। আর এই যে ভ্যানগুলো দেখো না, এখনই দেখা যাচ্ছে স্পষ্ট, কোনো ঝোল কম্বল নাভি নাই।
কোনো ঝুল কম্বল নাভি কম্বল নাই
আর পা গুলা দেখো কি মোটা মোটা খাটির মতো গিরে গেল।
বাবু ভাই, এটা নিলে কেমন কি দাম ভাই 2 নাম্বারটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে এই সমস্ত গরু কিন্তু অনেকেই হাইলাইটে রাখে।
না না বেচবেন, দাম বলেন ভাই, দামটা বলেন ভাই কেমন ভাই?
আমি বেচবো, দাম বলে দিব, দাম থাকবে মাত্র 85,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2, মাত্র 85।
2, জি, মাত্র 85,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, প্রবাসী বেড়া দেশি ভাই 1 মিনিট অনলাইন অর্ডার দিয়ে বাসন্ত পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো যে কোনো প্রান্তে। কিন্তু এখানে আমার কথা আছে, আমার যে তিনটা গরু, আমার এই গরুটার দাম 85,000 টাকা যে আমি বলেছি, 85,000 টাকা কেউ আমাকে দিবে না, আর আমি 85,000 টাকা বিক্রিও করতে পারবো না।
ভাই বলেন কি কথা ভাই? জি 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 জি। না না, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, কিন্তু আমার অনুরোধ একটাই যে আমার কাছ থেকে গরু কিনতে হলে যদি বিশ্বাস হয় তাহলে আপনাকে বায়না করতে হবে, তাহলে আমি গরু আপনাকে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দেবো।
বাইনা করলে গরু বাসার মধ্যে পৌঁছে দিয়ে যাবে।
হ্যাঁ, 2,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। পরবর্তী 3 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
জি দেখান।
বাবু ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 3 ভাই, একটু বড় সাইজের গরু, কি এত গরু ভাই এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আর বাচ্চা কাকে বলে দেখাও, যে আসলে কানটা এক মুষ্ট কান আছে, আর লোম কত কান ভর্তি, অনেক লোম।
ঠিক, কারণ অনেক লোম আছে ভাই।
আর গরু যে গরু চামচুচা গুলা দেখাও, আর লেভেলটা কত সুন্দর, মাথাটা ডাবল বডির মাঝে হবে, আর হাত পা গুলা কি মোটা মোটা দেখাও। হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক 12 মাস প্লাস মাইনাস হবে।
এ বাচ্চা বয়স কেমন ভাই? 12 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, অরিজিনাল একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য তা পরিপূর্ণ আছে। দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে, মানে এর থায় কোনো মাংস নাই, লেজটা দেখাও কত সুন্দর, মানে এক কথায় ঘাট থেকে মাজা পর্যন্ত একই স্টেট বাই লেভেল, মানে হ্যাঁ হ্যাঁ লেভেল ধরে মনে হচ্ছে মাপা যাবে যে লেভেল কতটুকু আছে।
কোনো উঁচা নিচা নাই। নিপুল দর্শক দেখা দেন ভাই।
জি দেখাও, নিপিল চারটা দেখাও, চার জায়গা আছে। হ্যাঁ, আর নিপিল করা দেখাও, ঠিক আছে, এক একটা নিপিল কত বড় বড় এই দেখাও। হ্যাঁ, এত সাধনা গরু, আসলে আদর্শ গাভীর ছাড়া তো এত সাধনা হয় না, ঠিক আছে।
জি জি জি, যাচ্ছি না গরু কিনবে, এই পাশে দর্শক জায়গা দেখেন ভাই,
তো আদর্শ, হ্যাঁ হ্যাঁ, এই যে আদর্শ গাভী কিনতে হলে এরকম জায়গা দেখতে হবে, যেখানে টানবে এরকম রাবারের মতো আল্লাহর রহমতে।
জায়গা দেখে গরু কিনা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এ দেখো ভ্যানটা দেখো নাকি, একটা আদর্শ গাভীর যে ভ্যানগুলো এখনো বোঝা যাচ্ছে স্পষ্ট, একদম স্পষ্ট।
আচ্ছা ভ্যান ব্যাগ বলে আছে ভাই না ভাই? এটা নিলে কেমন কি দাম ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম থাকবে 95,000 টাকা চাওয়া দাম।
চাওয়ার দাম।
এটা হলো আপনার একটা রেডি টাইপের বাচ্চা, এবারে যে বয়স হবে আপনার 12 মাস প্লাস মাইনাস, এইগুলাই আপনার রেডি টাইপের বাচ্চা বলা হয়।
বয়স কেমন আছে এভারেজে? জি, দামটা কেমন বলেন ভাই এটার?
এটা 95,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিন্তু মাত্র 95,000 টাকা,
হ্যাঁ, 95,000। দেখাও, গলা কম্বল কোনো কিছু নাই, নাভি নাই।
এবং তো দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ, শুধু কাছে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি
তো আজকে তো ভাই মোটে 3টা বাচ্চা দেখানো দর্শক ভাই।
জি জি, এই তিনটাই দেখাবো,
ভাই সিরিয়াল করে গরু দেখালাম 3 পিস, তিনটাই দেখলাম মাশাআল্লাহ ভালো জাত মানে গরু আজকে দর্শক দেখালেন।
3 পিস। জি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার মনের কাছে ভালো লাগছে, আমি দর্শকদের দেখাইছি, ঠিক আছে।
জি জি
যদি আরো 10টা খামারের মতো যদি চিন্তা করতাম যে যেরাম সেরাম গরু নিয়ে আসি 2 4 20টা দেখাবো দর্শকদের, দেখাতে পারতাম, বা আমার সেরকম কিছু আল্লাহ পাক দিছে, কিন্তু না, তা দেখাবো না।
জি,
মানুষ ঠকানি ব্যবসা আমি করবো না। যা দেখাইছি অরিজিনাল, যার জিনিস দেখাইছি, মানুষ যেন লাভবান হতে পারে।
আর গরু দেখাইছেন, এখন গরুতে কথা বলবে যে জাতমান কেমন আছে।
হ্যাঁ, গরুতে কথা বলবে, হ্যাঁ, জাতমান কেমন আছে গরুতে কথা বলবে। আর যারা এই সমস্ত খামার করে তাদের তো আসলে মূল কথা যে একটা উৎসাহ থাকা লাগবে, ঠিক আছে, স্বপ্ন তো সবাই দেখে, স্বপ্ন দেখে এই সেক্টরে কেউ আসে দেখা যাচ্ছে কি দুঃস্বপ্নে পরিণত হয়ে যাচ্ছে।
জি জি জি, সেক্ষেত্রে স্বপ্ন দেখলে ভালো স্বপ্ন দেখা লাগবে ভাই,
হ্যাঁ, স্বপ্ন দেখলে সেইভাবে ভালো স্বপ্ন দেখতে হবে, ভালো জিনিস নিয়ে আপনাকে খামার করতে হবে, হ্যাঁ বাস্তবায়নটাও ভালোভাবে করতে হবে, সবকিছু।
এবং বাস্তবায়নটা ভালোভাবে করা লাগবে। স্ক্রিনে পর নাম্বার লাগা আছে, দেশ হোক প্রবাস হোক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসন পৌঁছায় দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পোষায় দেবো।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।